নবী নূহ আলাইহিস সালাম ওই দিন ডিরেক্ট বলবেন, রব্বুল আলামিন আল্লাহ, হ্যাঁ অবশ্যই আমার কাছে সাক্ষ্যদাতা আছে, অবশ্যই আমার কাছে প্রমাণদাতা আছে। কে প্রমাণদাতা? আল্লাহ নবী নূহ সেদিন বলবেন, নবী নূহের যুগের মানুষ তখন কি বলবেন জানেন? আল্লাহ, এটা তো ইম্পসিবল, অসম্ভব। কারণ আমরা যখন দুনিয়াতে এসেছিলাম তখন তো বিশ্বনবী এবং তার অনুসারীরা দুনিয়াতে আসেননি, আমরা তাদের বহু বছর পূর্বে দুনিয়াতে এসেছিলাম। আপনি যে কিতাব আমাদেরকে দিয়েছিলেন, কোরআন নামক যে কিতাব আপনি আমাদেরকে দিয়েছিলেন, ওই কিতাবের মাধ্যমে আমরা স্পষ্ট জানতে পেরেছিলাম আল্লাহর পয়গম্বর নবী নূহ নয় শত বছর ধরে দ্বীনের দাওয়াত দিয়েছেন আল্লাহর পয়গম্বর, এবং আমাদের সাক্ষীর উপরে ডিফেন্স করে আল্লাহর নবী নূহ সেদিন নাজাত পাবেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এভাবে করে প্রত্যেকটা মানুষের জন্য সাক্ষ্যদাতা হিসাবে আপনাকে পাঠিয়েছি। নাম্বার ওয়ান। নাম্বার ও নবী, আপনাকে আমি তামাম পৃথিবীবাসীর জন্য সুসংবাদ প্রদানকারী হিসাবে পাঠিয়েছি। কিসের সুসংবাদ? অন্য কারোর কাছে যদি মস্তক নত না করে, কেবলমাত্র আমার কাছে মস্তক নত করে দুনিয়াদারি করতে পারে, আমার বন্দেগী যদি করে দুনিয়া থেকে বিদায় দিতে পারে, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিলাম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলি আল্লাহু আকবার। নবী, সেই জান্নাতের সুসংবাদ আপনি তাদেরকে প্রদান করুন। কাদেরকে? ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা আমানু ঈমান এনেছেন, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার সাথে সাথে যারা নেক আমল করতে অভ্যস্ত হয়েছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখেছি। বলুন সুবহানাল্লাহ। কেমন সেই জান্নাত? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
যে জান্নাত এত সুন্দর, জান্নাতের ভিতরে আল্লাহর বান্দারা জনম জনম ধরে থাকবেন, কিন্তু এক মুহূর্তের জন্য তারা বিরক্ত হবে না। দুনিয়াতে যত শান্তিদায়ক জায়গা আছে, আপনি মাঝে মধ্যে যদি সেখানে বসেন, কোন এসি ঘরের ভিতরে যদি আপনি ঢোকেন, এট ফার্স্ট শরীরে ঘাম নিয়ে যখন এসি রুমের ভিতরে ঢুকবেন অনেকটা মস্তি লাগে, আরাম লাগে। গায়ের ঘামটা যখন শুকিয়ে যায়, দীর্ঘক্ষণ এসি রুমের ভিতরে থাকবার পরে একটু একঘেয়ে লাগে, বিরক্ত লাগে, দীর্ঘক্ষণ বসে আছি আর ভালো লাগে না। এরপর যদি একটু এই রুমটা থেকে বাইরে যাই, মুক্ত বাতাস পেলে একটু বেশি শান্তি লাগতো। এমন চিন্তা আছে কি না? দুনিয়ার ভিতরে যত আরামদায়ক জায়গা আছে, যত আকর্ষণীয় জায়গায় থাক না কেন, কন্টিনিউ সে জায়গায় আপনি থাকতে পারবেন না। কিছু সময় থাকার পরেই সেই জায়গার প্রতি আপনার অনীহা আসবে, ভালো লাগে না, একটু বাইরে যেয়ে দেখি বাইরের দৃশ্যটা কেমন। কিন্তু রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ও নবী, সেই জান্নাতের সুসংবাদ আপনি তাদেরকে দেন যে জান্নাতের ভিতরে জান্নাতীরা ঢুকবেন, এক মুহূর্তের জন্য জান্নাত থেকে।